This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হঠাৎ করেই তছনছ হয়ে গেল কয়েক হাজার পরিবার, যাদের পরিবারে একমাত্র আর্নিং মেম্বার ছিলেন কারো ছেলে, কারো স্বামী কিংবা কারো দাদা। এইভাবে চাকরি হারিয়ে কিভাবে দিন কাটাবেন তারা? কিভাবে চলবে তাদের পরিবার? পশ্চিমবঙ্গে শিল্প আসে না, ফলে এই সব চাকরিহারারা কি চাকরি করবেন? তাহলে কি মুখ্যমন্ত্রীর কথায় চপ শিল্প মুড়ি শিল্পই একমাত্র রাস্তা? কার্যত হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। প্রায় 26,000 চাকরি বাতিল, কার্যত পুরো প্যানেলটাই বাতিল। হাইকোর্টে বারবার উল্লেখ করা হয়েছিল যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের ওএমআর সিট পর্যন্ত রাখা হয়নি, ফলে তদন্ত করাই সম্ভব নয়। এই প্যানেলের মধ্যে যোগ্য অযোগ্য খুঁজে বের করা ভীষণ মুশকিল। কার্যত পুরো সিস্টেমেই গণ্ডগোল। এতদিনের পড়াশোনা, এতদিনের পরিশ্রম, এমনকি এতদিনের চাকরি জীবন সব শেষ এক লহমায়। কিন্তু এর দায় কার? এতগুলো পরিবারের দায় কি নিতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি পশ্চিমবঙ্গের মানুষদের কখনো ভোট ব্যাংক বানিয়ে রাখা হয়, নয়তো কখনো দুর্নীতির অন্ধকারে ঠেলে দেয়া হয়? 2011-র পরিবর্তনের পর সাধারণ মানুষের মুখে শোনা যেত, টাকা ছাড়া আজকাল চাকরি হয় না। তাই যাদের কাছে সেই টাকা ছিল কিংবা নিজেদের শেষ সম্বলটুকু জমি, বাড়ি, গয়না বেচে সেই টাকার জোগাড় করে চাকরি পেয়েছেন, তারাও আজ নিঃস্ব। কি হবে যাদের এই বয়সে এসে চাকরি গেল, চাকরিও গেল, টাকাও গেল? যেসব যোগ্য ব্যক্তিরা এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমের জন্য এতদিন চাকরি পাননি, তাদেরই বা কী হবে? তাদের এতগুলো বছরের দায় কে নেবে? পুরো একটা জেনারেশন দুর্নীতির অন্ধকারে ডুবিয়ে দিল এই পরিবর্তনের সরকার। তাহলে কি ধরে নিতে হয় পশ্চিমবঙ্গের সবাই এখন শুধুমাত্র রাজনীতির শিকার? Team NEWSOPEDIA.